পশ্চিমবঙ্গ শ্রমিক কল্যাণ পর্ষদ, শ্রম দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের ফরাক্কা ব্যারেজ শ্রমিক কল্যাণ কেন্দ্রে। প্রায় পঞ্চাশ জনেরও বেশি ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই অংশগ্রহণে এ ও বি দুটি গ্রুপে ভাগ করা হয়। এ গ্রুপে ছাত্রছাত্রীদের জন্য ছিল যেমন খুশি আঁকো ও বি গ্রুপে ছিল গ্রাম্য পরিবেশ নিয়ে আঁকা। প্রতিযোগিতা শেষ করে দুটি গ্রুপ থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় নির্বাচিত করে ফলাফল ঘোষণা করা হয় ও তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
ঠিক আছে, জমা নিয়ে নেবো।